হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স তখন ৮৬ বছর হয়ে গিয়েছিল, কিন্তু তিনি এখনও পর্যন্ত সন্তান লাভের মহান নিয়ামত থেকে বঞ্চিত ছিলেন। একদিন নিঃসঙ্গ অবস্থায় চোখে আশার প্রদীপ জ্বালিয়ে অন্তরে দৃঢ় ইমানের আলো নিয়ে তিনি তার প্রতিপালকের দরবারে সেজদায় লুটিয়ে পড়লেন। তিনি অত্যন্ত বিনয়, সরলতা ও আন্তরিকতা নিয়ে এভাবে দোয়া করলেন, হে আমার প্রিয় রব, আমাকে একটি নেক ও সৎ পুত্র দান করুন। আল্লাহ রাব্বুল ইজ্জতের শান দেখুন, এই মহান নবীর দোয়া কবুল হয়ে গেল। কিছু সময় পরে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় স্ত্রী হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র গর্ভ থেকে জন্ম নিল একটি সুন্দর নুরানি মুখাবয়ালা শিশু। এই শিশু কোনো সাধারণ শিশু ছিলেন না, তিনি ছিলেন এক মহান নবী হাজেরা ইসমাইল আলাইহিসসালাম। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য এটি ছিল এক অপার আনন্দের মুহূর্ত। তার চোখে আনন্দাশ্রু ছিল আর অন্তর ছিল আল্লাহর এই মহান নিয়ামতের জন্য শুকরিয়া ও কৃতজ্ঞতায় পূর্ণ। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে এই এক উজ্জ্বল নক্ষত্রের মতো মুহূর্ত ছিল। কিন্তু যেখানে খুশি থাকে সেখানে পরীক্ষা আসা অবধারিত। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম স্ত্রী হযরত সারা, যিনি জন্মগতভাবে বন্ধা ছিলেন, তিনি সহ্য করতে পারলেন না যে হাজেরা রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সন্তান হয়েছে। তার অন্তরে হিংসার কাঁটা বিঁধতে লাগল। একদিন হযরত সারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হাজেরা এবং তার ছেলেকে এখান থেকে দূরে নিয়ে যান। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর অন্তর ভারাক্রান্ত হয়ে উঠল। একদিকে ছিলেন তার সম্মানিত স্ত্রী হযরত সারা, অন্যদিকে ছিলেন সেই নারী যিনি আল্লাহর হুকুমে তার জন্য ঘর বেঁধেছিলেন, আর ছিলেন সেই প্রতীক্ষিত পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম, যার জন্য তিনি বহু বছর ধরে দোয়া করেছিলেন। কিন্তু নবীদের অন্তর কখনো নিজেদের চাওয়ার সামনে নয়, বরং আল্লাহর হুকুমের সামনে নত হয়। ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তাআলা পক্ষ থেকে ওহী বা হুকুম নাজিল হল, হে ইব্রাহিম, হাজেরা এবং ইসমাইলকে আমার হুকুমে এক নির্জন স্থানে রেখে এসো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুম পালনে প্রস্তুত হলেন। তিনি হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও ছোট্ট ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে রওয়ানা হলেন। দীর্ঘদিনের সফর শেষে তিনি পৌঁছলেন এক নির্জন, জনশূন্য, শুষ্ক মরুভূমিতে। না ছিল কোনো গাছ, না ছায়া, না পানি, না বসবাসযোগ্য পরিবেশ। ঠিক এই স্থানেই আজ পবিত্র কাবা শরীফ অবস্থিত। তখন এই জায়গাটিকে বলা হতো মক্কা, আর এটি ছিল এক ধুধু মরুভূমি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি ছোট থলে খেজুর এবং একটি পানি ভর্তি মশক দিলেন। তারপর আল্লাহ তাআলার হুকুমে তিনি ফিরে যাওয়ার প্রস্তুতি নিলেন। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন। তিনি পেছন থেকে চিৎকার করে বললেন, হে ইব্রাহিম, আপনি কি আমাদের এই নির্জন মরুভূমিতে একাকী রেখে চলে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নত করলেন এবং কোমল ভাষায় বললেন, আমার এই কাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি তোমাকে এবং আমাদের পুত্র ইসমাইল আলাইহিসসালামকে এখানে রেখে যাচ্ছি। এই কথা শুনে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তর গলে গেল। তবে তার ঈমান তাকে সাহস ও শক্তি দিল। তিনি আল্লাহর রাজার সামনে মাথা নত করে বললেন, যদি এটি আল্লাহর হুকুম হয় তবে নিশ্চয়ই তিনি আমাদের জন্য যথেষ্ট, তিনি আমাদের অপচয় করবেন না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হৃদয়ে পাথর বেঁধে ফিরে চললেন। যখন তিনি এত দূরে চলে গেলেন যে মা ও ছেলে আর চোখে দেখা যাচ্ছে না, তখন তিনি একটি উঁচু স্থানে দাঁড়িয়ে আকাশের দিকে দু হাত তুলে রব্বুল আলামিনের দরবারে অশ্রুভরা চোখে দোয়া করলেন, হে আমার রব, আমি আমার স্ত্রী ও আমার পুত্রকে একটি নির্জীব জনমানবহীন উপত্যকায় তোমার কাছে সঁপে দিয়ে এসেছি। তুমি তাদের রিজিক দান করো, তাদের নিরাপত্তা দাও এবং মানুষের অন্তর তাদের দিকে আকৃষ্ট করে দাও, যাতে তারা তোমার শুকরিয়া আদায় করে যেতে পারে। এই দোয়া করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে গেলেন। অন্যদিকে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুদিন খেজুর খেয়ে চললেন, মশকের পানি পান করতেন আর হযরত ইসমাইল আলাইহিসসালামকে দুধ পান করাতেন। কিন্তু কয়েকদিন পর সেই খেজুর শেষ হয়ে গেল, মশকের পানিও খালি হয়ে গেল। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও তখন ক্ষুধার্ত ছিলেন, ফলে তার দুধ শুকিয়ে গেল। নবজাতক হযরত ইসমাইল আলাইহিসসালাম ক্ষুধা ও তৃষ্ণার তীব্রতায় কাঁদতে লাগলেন। মায়ের হৃদয় ছটফট করতে লাগল। সন্তানের কষ্ট সহ্য না করতে পেরে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তীব্র উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং অবিলম্বে পানির সন্ধানে বেরিয়ে পড়লেন।
কাছেই ছিল একটি পাহাড়, সাফা পাহাড়। তিনি সেদিকে দৌড়ে গেলেন, হয়তো কোথাও কোনো কাফেলা দেখা যাবে বা পানির কোনো আশার রেখা মিলবে। কিন্তু সাফা পাহাড় থেকে কিছুই দেখা গেল না, না কোনো মানুষ, না কোনো ছায়া। তিনি হতাশ হয়ে উপত্যকার দিকে ফিরে এলেন। কোনো উপায় না দেখে এবার তিনি সাহস হারালেন না, বরং কাছাকাছি আরেক পাহাড় মারওয়ার দিকে ছুটে গেলেন। সেখানে হয়তো কিছু দেখা যাবে, কোনো কাফেলা, কোনো পানির উৎস। কিন্তু সেখানে গিয়ে দেখলেন শুধুই নীরবতা ও শূন্যতা, না কোনো লোক, না কোনো জীবনের চিহ্ন। তবে একজন মায়ের ভালোবাসা কখনো হেরে যায় না। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফা ও মারওয়ার পাহাড়ের মাঝে সাতবার দৌড়ালেন। তিনি কখনো সাফা থেকে মারওয়ায় যেতেন, আবার মারওয়া থেকে সাফায় ফিরতেন। কখনো পাহাড়ে উঠে চারদিকে তাকিয়ে দেখতেন দূর কোথাও কোনো কাফেলা বা মানুষ দেখা যায় কিনা। আবার নিচে নেমে এসে দেখতেন নবজাতক হযরত ইসমাইল আলাইহিসসালাম কষ্টে কাঁদছে। তার হৃদয়ে ছিল একটিমাত্র চিন্তা, যে কোনোভাবে পানির ব্যবস্থা করতে হবে, যেখান থেকেই হোক একটু পানি যদি পাওয়া যেত, কোনো সহায়তা যদি এসে পৌঁছাত, আল্লাহর কোনো বান্দা যদি চোখে পড়ত। এটাই ছিল এক মায়ের আকুতি, তার অন্তরের কান্না এবং আল্লাহর প্রতি তার অবিচল ভরসা ও ঈমান। এই পরম একাগ্রতা, ভালোবাসা ও আস্থার জবাবে আল্লাহ তাআলা হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই চেষ্টাকে এমনভাবে কবুল করে নিলেন যা কিয়ামত পর্যন্ত একটি মহান ইবাদতের অংশ হয়ে রইল।
আজও যখন মুসলমানরা হজ বা উমরা করতে বায়তুল্লাহতে আসে, তারা হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ত্যাগের স্মরণে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে ঠিক সেই 7 বার দৌড়ায়, যাকে বলা হয় সাই। যখন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সপ্তমবারের মতো পানি ছাড়াই পরিশ্রান্ত ও খালি হাতে ফিরে এলেন, তখন মনে হচ্ছিল তার হৃদয় যেন ভেঙে পড়বে। কিন্তু ঠিক তখনই তিনি যখন হযরত ইসমাইল আলাইহিসসালামের দিকে তাকালেন, তাদের সামনে এক আশ্চর্য দৃশ্য প্রকাশ পেল। হযরত ইসমাইল আলাইহিসসালাম মাটিতে শুয়েছিলেন এবং তীব্র ক্ষুধা ও তৃষ্ণার কষ্টে নিজের ছোট ছোট গোড়ালি মাটিতে ঘষছিলেন। এই দৃশ্য দেখে একজন মা হিসেবে হযরত হাজেরার হৃদয় চিৎকার করে উঠল। কিন্তু দেখুন আল্লাহর কুদরতের নিদর্শন, যেখানে নবজাতক হযরত ইসমাইল আলাইহিসসালামের পায়ের গোড়ালি মাটি ছুঁয়েছিল, সেই স্থান থেকে হঠাৎ একটি পানির ঝর্ণা ফেটে বের হয়ে এলো। এটা কোনো সাধারণ পানি ছিল না, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে রহমতের উপহার, একটি মুজিজা, এক কুদরতের নিদর্শন। এই ঝর্ণাই আজও অব্যাহত আছে এবং দুনিয়া এটিকে চেনে আব এ জমজম নামে। এটা সেই পানি যা দিয়ে হাজিরা তৃষ্ণা মেটান, যা থেকে রোগীরা শিফা পান, আর যার প্রতিটি ফোঁটার ভেতর আল্লাহর রহমত মিশে আছে। হাজার হাজার বছর কেটে গেছে, তবুও জমজমের সেই কূপ আজও ঠিক তেমনভাবে প্রবাহমান। এটি শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটি মহান নেয়ামত। যখন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই পানি গর্জে উঠতে দেখলেন, তখন তার খুশির যেন কোনো সীমা রইল না। তিনি আন্তরিকভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। তিনি প্রথমে পানি খাওয়ালেন তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে, যিনি তীব্র তৃষ্ণায় ছটফট করছিলেন। তারপর নিজেও সেই পানি পান করলেন এবং সেই ঝর্ণার চারপাশ ঘিরে তা সংরক্ষণের ব্যবস্থা করলেন, যাতে তা নষ্ট না হয়ে যায়। ঠিক এই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরিশতা অবতীর্ণ হলেন। তিনি হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে হাজেরা, চিন্তা করো না, আল্লাহ তাআলা কখনো তোমাকে বা তোমার সন্তানকে অপচয় করবেন না। তোমার এই সন্তান এবং তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা তার ঘর নির্মাণের জন্য মনোনীত করে ফেলেছেন, এক ঘর যাকে দুনিয়া বাইতুল্লাহ নামে চিনবে। এই সুসংবাদ হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য খুশি ও প্রশান্তির বার্তা হয়ে এল। এর কিছুদিন পর একটি কাফেলা সেই নির্জন উপত্যকা দিয়ে যাচ্ছিল। হঠাৎ তাদের চোখে পড়ে জমজম কূপের পানি। তারা অত্যন্ত বিস্মিত হল, এমন শুষ্ক জনমানবহীন এলাকায় কিভাবে এত টলমলে পানি ফেটে উঠছে। তারা হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে অনুমতি চাইল, আমরা কি এই পানির সুবিধা নিতে পারি?
হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কাফেলাকে পানি ব্যবহারের অনুমতি দিলেন, এই শর্তে তারা যেন সেখানে থাকার নিয়তে আসে। ধীরে ধীরে মানুষ সেখানে থিতু হতে শুরু করল। কেউ তাঁবু গাঁথল, কেউ ঘর বানাতে লাগল। এভাবেই সেই জনমানবহীন মরুভূমি একটি বসতিতে রূপ নিতে লাগল। এই পরিবেশেই বেড়ে উঠতে থাকলেন হযরত ইসমাইল আলাইহিসসালাম। তিনি সেখানেই খেলতেন, বড় হতেন আর আল্লাহর রহমতের মাঝে লালিত পালিত হতেন। আল্লাহ তাআলা কেবল পানি দান করেননি, শীঘ্রই সেই উপত্যকায় খেজুর গাছও গজিয়ে উঠল।
হযরত হাজেরা রদিয়াল্লাহু তাআলা আনহা সেই খেজুর খেয়ে ও জমজমের পানি পান করে নিজে ও তার সন্তান ইসমাইল আলাইহিসসালামকে লালন পালন করতেন। প্রতিটি মুহূর্তে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতেন। সময় পেরোতে পেরোতে আল্লাহ তাআলার নাজিলকৃত আব এ জমজম এর বরকত চারদিকে ছড়িয়ে পড়তে লাগল। শুধু মানুষ নয়, পাখিরাও সেই দিকেই আকৃষ্ট হয়ে এলো। তারা জমজম থেকে পানি পান করত, খেজুর গাছ থেকে ফল খেত, আর সেই এক সময়কার নির্জন উপত্যকায় জীবনের গন্ধ ছড়িয়ে দিত। যখন কোনো কাফেলা দূর থেকে সেই পাখিদের ওড়াউড়ি দেখত, তারা বুঝত অবশ্যই সেখানে পানি আছে, কারণ পাখিরা সবসময় পানির আশেপাশেই বসতি গড়ে। যখন তারা কাছে আসত, তখন এক আশ্চর্য দৃশ্য তাদের সামনে ফুটে উঠত। চলমান ঝর্ণা, সবুজ খেজুর বাগান আর এক নেককার মহিলা তার ছোট্ট সন্তানকে নিয়ে সেখানে বসবাস করছেন। এই দৃশ্য দেখে অনেকেই সেখানে স্থায়ী হয়ে গেল। কেউ ব্যবসা শুরু করল, কেউ পরিবার গড়ে তুলল। এভাবেই ধীরে ধীরে সেই জনমানবহীন মরুভূমি একটি গ্রামে রূপান্তরিত হল। তারপর একটি জনবহুল নগরীতে রূপ নিল, কারণ সেখানে কেবল পানি আর ফল ছিল না, ছিল আল্লাহ তাআলার বিশেষ রহমত ও বরকত। এবং সেই ঝর্ণা, যেটি হযরত ইসমাইল আলাইহিসসালামের নরম ছোট্ট গোড়ালি থেকে ফুটে বের হয়েছিল, আজও অব্যাহতভাবে প্রবাহমান। অনেক বছর পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কা মুকাররমায় আবার ফিরে এলেন। তিনি দেখলেন হযরত হাজেরা এবং হযরত ইসমাইল আলাইহিসসালাম ভালো অবস্থায় আছেন। এখন পর্যন্ত মক্কা একটি ছোট কিন্তু সমৃদ্ধ বসতিতে পরিণত হয়েছিল। আব এ জমজমের কারণে সেখানে পানি ছিল প্রচুর, খেজুর গাছগুলো ছায়া দিচ্ছিল, আর বিভিন্ন গোত্রের মানুষ এসে সেখানে বসবাস শুরু করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন তার সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালাম একজন সাহসী, পরিশ্রমী এবং খোদাভীরু যুবকে পরিণত হয়েছেন। তিনি মানুষের সাহায্য করতেন, কূপ থেকে পানি তুলতেন, খেজুর সংগ্রহ করতেন, তীরন্দাজি ও শিকারে দক্ষ ছিলেন এবং তার মায়ের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতেন। প্রিয় বন্ধুরা, বর্ণনায় আসে একবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় এমন এক সময় এলেন যখন হযরত ইসমাইল আলাইহিসসালাম বাড়িতে ছিলেন না। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সন্তানের অবস্থার কথা জানালেন এবং বললেন, আল্লাহ তাআলা আমাদের প্রতি অশেষ দয়া করেছেন। এরপর কিছু সময় পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার এলেন। এইবার হযরত ইসমাইল আলাইহিসসালাম উপস্থিত ছিলেন। বাবা ছেলের সেই আবেগঘন সাক্ষাৎ ছিল একটি অতল শান্তি ও গভীর প্রভাবময় দৃশ্য। বছরের পর বছর পর একজন পিতা তার সেই সন্তানকে দেখলেন যাকে তিনি আল্লাহর আদেশে একটি নির্জন মরুভূমিতে একসময় ছেড়ে এসেছিলেন, এবং আজ সেই সন্তান হয়ে উঠেছে একজন সৎ, আনুগত্যশীল ও চরিত্রবান যুবক। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রের সঙ্গে কিছুদিন কাটালেন। তারা একসাথে ইবাদত করতেন, লোকদেরকে তাওহীদ, একনিষ্ঠতা আর উচ্চ নৈতিকতা শেখাতেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতার কাছ থেকে আল্লাহর পরিচয় ও নবুয়তের আদব শিখলেন। এ সময়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম লক্ষ্য করলেন, মানুষ ধীরে ধীরে মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়ছে। তিনি তখন ছেলেকে নসিহত করলেন, বেটা, আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, তুমি যদি একাই থাকো তবুও হকের ওপর অটল থেকো। হযরত ইসমাইল আলাইহিসসালাম দৃঢ় প্রত্যয়ের সাথে জবাব দিলেন, আব্বাজান, আপনি যেমনটি শিখিয়েছেন আমি ঠিক তেমনটিই করব ইনশা আল্লাহ। এরপর বাবা ও ছেলে একসাথে এই মানুষদের মধ্যে ইসলামের দাওয়াত, সত্যের বার্তা আর আল্লাহর ইবাদতের আহ্বান ছড়িয়ে দিতে লাগলেন। প্রিয় বন্ধুরা, যখন মক্কা নগরী ভালোভাবে গড়ে উঠল এবং হযরত ইসমাইল আলাইহিসসালাম যুবক হয়ে উঠলেন, তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আরও একটি মহান আদেশ দিলেন। এবার তিনি আদেশ করলেন খানায়ে কাবা নির্মাণ করার জন্য। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, স্মরণ করো সেই সময়কে যখন আমি ইব্রাহিমকে কাবার স্থান দেখিয়ে বলেছিলাম, আমার সঙ্গে কাউকে শরিক করো না এবং আমার এই ঘরকে পবিত্র রাখো তাদের জন্য যারা তাওয়াফ করবে, নামাজ আদায় করবে, রুকু করবে আর সিজদা করবে। সূরা হজ আয়াত ২৬। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুযায়ী সেই পবিত্র স্থানে খানায় কাবা নির্মাণ শুরু করলেন, যেখানে এক সময় হযরত আদম আলাইহিসসালাম বাইতুল্লাহ তৈরি করেছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেটি হারিয়ে গিয়েছিল। এবার হযরত ইব্রাহিম ও হযরত ইসমাইল নতুন করে তার ভিত্তি স্থাপন করলেন। হযরত ইসমাইল পাথর এনে দিতেন আর হযরত ইব্রাহিম তা জোড়া লাগাতেন। যেভাবে কাবার দেয়াল উচ্চতা পেতে লাগল, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি বিশেষ পাথরের ওপর দাঁড়িয়ে কাজ চালিয়ে যান। সেই পাথর আজও বিদ্যমান, যেটাকে আমরা মাকামে ইব্রাহিম নামে জানি। নির্মাণকালে দুই নবী সবসময় আল্লাহর দরবারে দোয়া করতেন, হে আমাদের রব, এই কাজ আমাদের পক্ষ থেকে কবুল করে নাও, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত ১২৭। এটা ছিল এমন এক মুহূর্ত যেখানে শুধু ইট পাথর নয়, ঈমান, তাওয়াক্কুল ও ত্যাগ দিয়ে আল্লাহর ঘরের ভিত্তি স্থাপন করা হচ্ছিল। যখন খানায়ে কাবার নির্মাণ সম্পন্ন হল, আল্লাহ তাআলা আবার আদেশ করলেন, ইব্রাহিম, মানুষকে হজের জন্য আহ্বান করো আর মানুষের মাঝে হজের ঘোষণা দাও। তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে ও দীর্ঘ পথ পাড়ি দেওয়া উটের পিঠে চড়ে। তারা আসবে যেন উপকার লাভ করতে পারে আর নির্দিষ্ট দিনে আল্লাহর নাম স্মরণ করতে পারে। সূরা হজ আয়াত ২৭-২৮। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি উঁচু পাহাড়ে উঠলেন আর উচ্চ কণ্ঠে আহ্বান করলেন, হে মানবজাতি, এসো, তোমাদের রব আর খানায়ে কাবার জিয়ারতে এসো। আল্লাহ তাআলা এই ডাক পৌঁছে দিলেন পৃথিবীর সকল আত্মা ও রুহের কাছে। এভাবেই হজের সূচনা হল। সেই দিন থেকে আজ পর্যন্ত প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান এই আহ্বানে সাড়া দিয়ে বাইতুল্লাহ দিকে রওনা হন। তারা আসেন ইবাদত, আল্লাহর শুকরিয়া আদায় এবং ত্যাগ ও কুরবানির শিক্ষা বুকে ধারণ করে।
সুপ্রিয় দর্শক, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আরেকটি ঘটনা আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর ছিলেন একজন কট্টর মূর্তি পূজক। তিনি নিজে মূর্তি তৈরি করতেন এবং সেগুলোর পূজা করতেন। একদিন পিতা আজর যুবক হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে বললেন, বাবা, তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এখনও নবুয়ত পাননি। তিনি কৌতূহলবশত তার পিতাকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি ও ক্ষমতা কি? ছেলের মুখে এমন প্রশ্ন শুনে পিতা আজর বললেন, এই মূর্তিগুলোর শক্তি ও ক্ষমতা হল তারা আসমান, জমিন এবং পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছে, ইভেন আমাদেরও। তারাই আমাদের খোদা, তাই তাদের উপাসনা ও প্রার্থনা করতে হবে। এই কথা বলে আজর মূর্তিগুলো একটি ঝুড়িতে ভরে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় তুলে দিলেন। এরপর তিনি সেই ঝুড়ি মাথায় করে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। রাস্তায় যেতে যেতে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রস্রাবের প্রয়োজন হলো, তাই তিনি ঝুড়িটি নামিয়ে রাস্তার পাশে রেখে প্রস্রাব করতে গেলেন। কিছু সময় পর ফিরে এসে তিনি দেখলেন মূর্তিগুলোর শরীর ভেজা। এমন দৃশ্য দেখে তিনি মূর্তিগুলোকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমাদের শরীর পানিতে ভিজেছে কেন? কিন্তু মূর্তিগুলো কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম খেয়াল করলেন তার পাশে একটি কুকুর দাঁড়িয়ে রয়েছে এবং সেই কুকুরের নিচ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এ দৃশ্য দেখে তিনি বুঝে গেলেন কুকুরটি প্রস্রাব করে মূর্তিগুলোর শরীর ভিজিয়ে দিয়েছে। তখন তিনি রাগান্বিত কণ্ঠে চিৎকার করে বলতে লাগলেন, কি ব্যাপার, তোমরাই নাকি খোদা? আকাশ, জমিন ও মানুষ সৃষ্টি করেছ, তাহলে এই সামান্য কুকুরের হাত থেকে নিজেদের রক্ষা করতে পারলে না কেন? যখন কুকুর তোমাদের গায়ে প্রস্রাব করছিল তখন দৌড়ে পালালে না কেন? অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন? কেমন খোদা তোমরা, নিজেরাই নিজেকে রক্ষা করতে পারো না। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাগান্বিত হয়ে মূর্তিগুলোর ঝুড়ি নদীতে নিয়ে গিয়ে ফেলে দিলেন এবং মূর্তিগুলোকে পানিতে চুবিয়ে গোসল করালেন। এরপর তিনি সেগুলো সারিবদ্ধভাবে দাঁড় করালেন এবং বললেন, তোমরা যদি সত্যিই খোদা হও তাহলে এখান থেকে বাজার পর্যন্ত হেঁটে হেঁটে যাও, আমি সামনে হাঁটব আর তোমরা পেছনে পেছনে হাঁটবে। তিনি হাঁটা শুরু করলেন, কিন্তু কয়েক কদম পরে পেছনে ফিরে দেখলেন মূর্তিগুলো আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে। তখন তিনি আবারও রাগান্বিত হয়ে বললেন, তোমরা কিসের খোদা? আসমান, জমিন, মানুষ সবকিছু সৃষ্টি করেছ, অথচ নিজে নিজে হাঁটতে পারো না। আমি তো কিছুতেই তোমাদের খোদা হিসাবে স্বীকার করতে পারি না। এরপর তিনি একটি রশি বের করলেন, সব মূর্তির কোমরে বেঁধে রশির এক প্রান্ত হাতে নিয়ে টেনে হিঁচড়ে বাজারের দিকে নিয়ে যেতে লাগলেন। বেশ কিছুক্ষণ পর বাজারে পৌঁছে দেখলেন মূর্তিগুলোর অবস্থা খুবই খারাপ, কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, আবার কোনোটার মাথা নেই। এরপর তিনি সেই ভাঙা মূর্তিগুলো বিক্রি করার জন্য বসে পড়লেন। দীর্ঘক্ষণ বসে থাকার পরও একটি মূর্তিও বিক্রি হলো না, কারণ মূর্তিগুলো ছিল ভাঙা, আর ভাঙা মূর্তি কেই বা কিনবে। অবশেষে তিনি সেগুলো ঝুড়িতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ি পৌঁছে তার পিতা আজর জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি তো একটি মূর্তিও বিক্রি করতে পারোনি? তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, মূর্তি বিক্রি হবে কিভাবে?
এই ভাঙা মূর্তি কেউ কি আর কিনবে? আজর বললেন, ভাঙা কেন? তুমি তো ভালো মূর্তি নিয়ে গিয়েছিলে। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি যখন এই মূর্তিগুলো বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন ঝুড়ির ভিতর তারা মারামারি শুরু করে দেয়। একজন বলছে আমার শক্তি বেশি, আর একজন বলছে আমার শক্তি বেশি। নিজেদের ক্ষমতা নিয়ে তারা ঝগড়া করতে করতে একে অপরের হাত, পা, মাথা ভেঙে ফেলেছে। তখন আজর বললেন, তুমি কি আমাকে বোকা ভাবছ? এই মূর্তিগুলো নিজেরা মারামারি করতে পারে? তাদের তো কোনো শক্তি নেই। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আব্বাজান, যদি তাদের শরীরে কোনো শক্তি না থাকে, নিজেদের হেফাজত করতে না পারে, তাহলে তারা কিভাবে এই সুন্দর আসমান জমিন সৃষ্টি করেছে? তারা কিভাবে মানুষের উপাস্য হতে পারে? আপনি কেন এই শক্তিহীন মূর্তিগুলোকে খোদা বলে মানেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে যুক্তিপূর্ণ কথা শুনে আজর কোনো উত্তর দিতে পারলেন না। তিনি চুপ হয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রকৃত রবের সন্ধানে নিজেকে আত্মনিয়োগ করলেন। এত সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে? এত সুন্দর মানুষকে কে বানিয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার জন্য তিনি ব্যাকুল হয়ে উঠলেন।
প্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে ভিডিওটি সম্পূর্ণ ভালো লেগেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে। যদি কোনো ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমা করবেন এবং আমাদের ভুলগুলো কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিবেন।